অচিত কি অনুচিত এই প্রশ্ন বেশ কিছুদিন থেকে আছে বিশেষ করে 5 আগস্ট শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে অনেকেই মনে করছেন শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় থাকা কোনোভাবেই উচিত না এটা খুব ডি্যালি বলছেন অবশ্য চুপ্পু বলাটাও কেমন উনি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে অবশ্য চুপ্পু সরিয়ে ফেলেছেন যে সম্প্রতি একটা রিপোর্ট আমাদের সামনে আসলো যে রিপোর্টটা অসাধারণ কত ইনসাইট আমাদের সামনে এনেছে এবং এরপর এই চুপ্পু ক্ষমতায় থাকা উচিত কিনা এই আলাপটা আরো সিরিয়াসলি তৈরি হয়েছে আগে যারা বলছিলেন চুপু ক্ষমতায় থাকা উচিত না সেটা এই কারণে বলেছিলেন যে সরকারটাকে পতন ঘটানো হয়েছিল সেই সরকার কর্তৃক নির্বাচিত একজন রাষ্ট্রপতি কেন থাকবে এবং তার কাছে কেন শপথ নেওয়া হবে এই আলাপও অনেকে করার চেষ্টা করেছেন আমি ওই তর্কে এখন ঢুকছি না কিন্তু সাংবিধানিক ভাবে যে সংবিধানটা এখনো বলবৎ আছে সেটা অনুযায়ী একজন মানুষ যখন রাষ্ট্রপতি নির্বাচিত হন তিনি নির্দলীয় ব্যক্তিতে পরিণত হন এজন্য সংসদ সদস্যের বাইরে যেমন সুযোগ আছে সদস্যদের মধ্য থেকেও হতে পারে সেই ক্ষেত্রে তার সংসদ সদস্য পদ কিন্তু বাতিল হয়ে যায় এবং সেই বাতিল পদে আবার নতুন করে নির্বাচন করে নতুন একজন সদস্য নির্বাচন করতে হয় সো টেকনিক্যালি যিনি রাষ্ট্রপতি হন তিনি দল দ্বারা বা দল কর্তৃক নির্বাচিত হলেও তিনি আসলে দলের মানুষ নন যাই হোক সেটা বিষয় না যে রিপোর্টটা একটা নতুন সারা ফেলেছে সেই রিপোর্টটা নিয়ে একটু কথা বলি আমাদের সবারই খুব পরিচিত আমাদের এই গণতন্ত্রের লড়াইয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা জুলকার নাইন সায়ের এইটা প্রথম তার ফেসবুকে দিয়েছেন আমি দেখেছি পরে বাংলা আউটলুকে এই রিপোর্টটা এসছে আমি বাংলা আউটলুক থেকে পড়ছি বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপুর মালয়েশিয়ায় সেকেন্ড হোমে বিনিয়োগ এবং দুবাইয়ে ব্যবসা রেসিডেন্সি রয়েছে এছাড়াও তিনি তৃতীয় একটি দেশের পাসপোর্ট বিনিয়োগ করেছেন বলেও কথিত রয়েছে রাষ্ট্রপতি চুপুর মালয়েশিয়ার সেকেন্ড হোমে এক লাখ পঞ্চাশ রিঙ্গিত বিনিয়োগ এবং দুবাইয়ের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত ও ওয়ার্দার জেনারেল ট্রেডিং এলএলসি নামে দুবাইয়ে নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে ব্যবসায়িক বিনিয়োগের বিনিময় রেসিডেন্স ভিসা পাওয়ার প্রমাণ স্বরূপ বিভিন্ন কাগজপত্র বাংলা আউটলুকের হাতে এসেছে যদিও এসব বিনিয়োগ তিনি রাষ্ট্রপতি হওয়ার আগে করেছেন তবে প্রশ্ন উঠেছে রাষ্ট্রপতি বিদেশে এসব বিনিয়োগের জন্য কোনো অনুমতি গ্রহণ করেছেন বাংলাদেশ ব্যাংকের অনুমতি ব্যতীত মালয়েশিয়ার সেকেন্ড হোমে চুপ করে এক লাখ পঞ্চান্ন পঞ্চাশ হাজার রিঙ্গিত ও দুবাইয়ে ব্যবসার বিনিয়োগ কি বৈধ তিনি যদি আনুগত্য মেনে অর্থের বিনিময়ে তৃতীয় একটি দেশের পাসপোর্ট গ্রহণ করে থাকেন তাহলে কি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে বহাল থাকা তার পক্ষে সম্ভব হবে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুক্কুকে কখনোই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেয়ার অনুমতি দেয়া হয়নি এর মধ্যে বাংলা আউটলুক এগুলো সায়ের তার ফেসবুককেও ইনক্লুড করেছেন ডকুমেন্টগুলো শেষে একটা প্রশ্ন আছে তিনি যদি পাচার প্রশ্ন পরে আসছি অন্য দেশের পাসপোর্ট গ্রহণ করেন তাহলে রাষ্ট্রপতি হিসাবে বহাল থাকা সম্ভব কিনা মানে সাংবিধানিকভাবে উত্তর হচ্ছে না বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য যে কতগুলো যোগ্যতা প্রয়োজন হয় তার মধ্যে একটা কথা খুব স্পষ্টভাবে লেখা থাকে সেটা হচ্ছে তিনি সংসদ সদস্য হওয়ার মতো সব যোগ্যতা থাকতে হবে এর মধ্যে বয়স একটু ডিফারেন্স আছে সংসদ সদস্য ক্ষেত্রে এটা পঁচিশ রাষ্ট্রপতির ক্ষেত্রে পঁয়ত্রিশ কিন্তু সংসদ হওয়ার সব যোগ্যতা থাকতে হবে তাহলে ওখানে যাই তাহলে সেখানে সংসদ সদস্য হওয়ার নাগরিকত্ব গ্রহণ করেন তাহলে তার সংসদ সদস্য হওয়ার যোগ্য হবে না তিনি সুতরাং বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি যদি অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে থাকেন তাহলে তিনি কোনোভাবেই কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রপতি থাকতে পারেন না সাংবিধানিক ভাবে সুতরাং তিনি এই ধরনের নাগরিকত্ব নিয়েছেন বা রেসিডেন্সি যদি নিয়ে থাকেন এটাই যথেষ্ট কারণ তার রাষ্ট্রপতির পদ থেকে চলে যাবার জন্য এছাড়াও তার যে টাকা পাচারের কথা আসছে এটাও খুব ইম্পর্টেন্ট সেটা হলো আমরা যদি না জানিয়ে টাকা নিয়ে যাই সেটা মানি লন্ড্রিং মারাত্মক ক্রাইম এরকম একটা ক্রাইম করা ক্রিমিনাল সেখানে এক লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিটের তথ্য পাওয়া গেছে কিন্তু এই ভদ্রলোক কত শত শত কোটি টাকা পাচার করেছেন এই আলাপও আছে উনি যখন দুদকে ছিলেন তখন মানুষকে কিভাবে ভিকটিম বানিয়ে তার উপরে চাপ প্রয়োগ করে তিনি টাকা বানিয়েছেন এই অভিযোগ আছে নট অনলি দ্যাট এছাড়াও তিনি ইসলামী ব্যাংকের পরিচালকদের একজন প্রেসিডেন্ট হওয়ার আগেও তখন আমরা আলাপগুলো করেছি সেই এই ব্যাংকটা যখন দখল করে হয়ে তিনি সেখানে ঢুকেছিলেন এবং সে সময়ে যাবতীয় লুটপাটের সাথে তিনি জড়িত ছিলেন এই রকম একজন ক্রিমিনাল রাষ্ট্রপতি আছেন এখন আমরা যখন তাকে নিয়োগ দেওয়া হয়েছিল অনেকের কাছে খুব সারপ্রাইজ ছিল কিন্তু আমি তার ব্যাকগ্রাউন্ড দেখে দেখে তখনও বলেছিলাম বেশ সঠিক সঠিক আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউ থেকে একজন রাষ্ট্রপতি তারা দিয়েছে কারণ এই রকম করাপ্ট একজন মানুষ কোনোদিন কোন সময় নৈতিক কোন অবস্থান নেয়া তার পক্ষে সম্ভব না তিনি শেখ হাসিনার একেবারে পায়ের নিচে থাকবেন উনি শেখ হাসিনার পায়ের নিচে থাকবেন তো শুধু না তিনি প্রেসিডেন্ট হওয়ার পরও সম্ভবত জানাবোবায়দুল কাদেরকে কোনো ফেসবুক স্টেট মন্তব্য করেছেন লিডার বলে আর আমরা ছ্যাচরাম ও বলি না মানে আপনি একটা প্রেসিডেন্ট এর পদে আছেন একটা রাষ্ট্রের একজন সকল সংবাদ পাঠিকা সকল সাংবাদিক সকল বলছি কারণ এরপর তো উনি একাত্তর থেকে চলে গেছেন একাত্তরে থাকতে কি কি করেছেন আমাদের মনে আছে নবনীতা কথা বলছি তার নিচে এসে তিনি এসব কথা বার্তা লিখছেন প্রেসিডেন্ট থাকা নিয়ে তার যে সমস্যা এটাকে বিপ্লব হিসাবে পোর্ট্রে করে কেউ কেউ একটা ডিফারেন্ট ন্যারেটিভ এনেছেন এই এক্সিস্টিং সংবিধান ছুঁড়ে ফেলে নতুন সংবিধান নেয়ার জন্য সেটা নিয়ে আমার ব্যক্তিগত কিছু অবজারভেশন আছে সেই কারণে আমি সেটাকে গ্রহণ না করে আমি সেই জায়গায় যাইনি আমি ইনফ্যাক্ট এটা নিয়েও কথা বলবো যে আর্গুমেন্টটা আমাদের অনেকের সামনে আছে অনেকে বলছে আমি আমার আশপাশে অনেকে বলতেও শুনছি কিন্তু এই ঘটনার পর এই চুপ্পু সাহেবের রাষ্ট্রপতি থাকার আর কোনো অধিকার আছে বলে আমি মনে করি না তার চলে যাওয়া উচিত এক্ষুনি চলে যাওয়া উচিত যেহেতু আমাদের সংবিধান এখনো বহাল আছে এই সংবিধান বহাল থাকা অবস্থায় তার যাওয়া কিছু জটিলতা তৈরি করতে পারে যেমন ধরুন আপনি যদি কনস্টিটিউশনে যান দেখবেন রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হয় স্পিকারের কাছে চিঠি লিখে বাংলাদেশে তো স্পিকার নেই স্পিকার স্পিকার পদ থেকেও পদত্যাগ করেছেন যদিও আমাদের এই যে সংবিধানে বলি না আমাদের সংবিধানে প্রচুর বৈপরীত্য আছে প্রচুর বৈপরীত্য আছে যেমন আমাদের স্পিকার যে দায়িত্বে থেকে যান পরবর্তী সংসদের নির্বাচিত সদস্যদের শপথ বাক্য পড়ান তো টেকনিক্যালি আমরা বলছি এটা কিন্তু সংবিধান কিন্তু তা বলে না স্পিকার ডেপুটি স্পিকারের পদ শূন্য হবার ক্ষেত্রে কনস্টিটিউশন ক্লিয়ারলি বলে দেয় যদি তার সংসদ সদস্য না থাকেন ওখান থেকে পদত্যাগ করেন তো সংসদ তো ভেঙেই গেছে সংসদ তো নেই তাহলে স্পিকার থাকেন কিভাবে এটা নরম আছে আমাদের এই চর্চাটা হয়েছে আর ফর্মালিও তিনি পদত্যাগ করেছেন কেউ কেউ বলতে পারেন যে ডেপুটি স্পিকার এখনো পদত্যাগ করেননি তিনি যদিও জেলে আছেন সো কাগজে কলমে তিনি স্পিকারের দায়িত্বে আছেন এবং সংবিধান বলে যদি ডেপুটি স্পিকারও না থাকে তাহলে কার্যপ্রণালী বিধি অনুযায়ী আমরা জানি যে প্রত্যেকটা সেশন শুরুর সময় একটা কমিটি করা হয় যেখানে স্পিকার ডেপুটি স্পিকার একজনও যদি না থাকে তারপর কোনো একজন সদস্য সেই দায়িত্ব পালন করেন এখন যেহেতু সংসদ নেই সেটাও হতে পারে না সো ডেপুটি স্পিকার কাগজে কলমে আছেন এবং উনি যেহেতু এখনো কনভিকটেড না তাহলে ওনার পদ বহাল আছে বলে কেউ বলতেই পারেন তাহলে তার কাছে পদত্যাগ করতে পারেন এবং তখন সেই ক্ষেত্রে আবারও পদত্যাগ করলে কে প্রেসিডেন্ট হবেন সংবিধান বলে ইন্টারিম নতুন প্রেসিডেন্ট সংসদ দ্বারা নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত স্পিকার সেই দায়িত্বে আসবেন এরকম নানান কথা দিয়ে জটিলতা তৈরি করার চেষ্টা কেউ কেউ করবেন হয়তো আমি মনে করি তিনি যদি পদত্যাগ করেন হ্যাঁ তিনি ডেপুটি স্পিকার বরাবর করতে পারেন করে আমরা ইজিলি যেটা করতে পারি সেটা হচ্ছে এই ডেপুটি স্পিকার কনস্টিটিউশনালি প্রেসিডেন্ট হওয়ার প্রেসিডেন্টের দায়িত্বে যাওয়ার এক ধরনের সাংবিধানিক পরিস্থিতি আছে এটা বলা যেতে পারে কিন্তু সেই পুরনো কথা আমরা বিদ্যমান পরিস্থিতিতে যেভাবে এই সরকারটাকে বৈধ বলেছেন আমাদের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আর্টিকেল ওয়ান ও সিক্স অনুযায়ী তার যে ক্ষমতা আছে যে তার কাছে রেফারেন্স চাওয়া যায় এই ক্ষেত্রে কি করা যেতে পারে বাংলাদেশের এই অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে এই জিনিসটা করা যেতে পারে আর না হয় আমরা আসলে কিছু একটা আমরা কোনো একজনকে প্রেসিডেন্ট করব সেটা কে যাবেন নানান আলো আলোচনা আছে কেউ কেউ ডক্টর ইউনুসকে এই পদে চলে যেতে বলছেন এখন ডক্টর ইউনুস এই পদে যদি চলে যান নির্বাহী ক্ষমতা নিয়ে যাবেন কিনা কারণ বাংলাদেশে এর আগে যে ধরনের প্রেসিডেন্ট ব্যবস্থা আছে সেটার মধ্যে নির্বাহী ক্ষমতা নেই অথবা এক্সিস্টিং প্রেসিডেন্সিয়াল ফর্মে অন্য একজন এখানে দায়িত্ব দিতে পারি যেহেতু আমাদের এই সময়টার মধ্যে অনেক ক্ষেত্রে সাংবিধানিক রীতি আমরা ভাঙবো সাংবিধান বহির্ভূত কাজ করবো যেমন এই সরকারটা সংবিধান বহির্ভূত কোনো সন্দেহ নেই কোনো প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন তার পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন হতে হবে এটাও অ্যামেন্ডমেন্টের পর এটা আছে তো যদি সেটা হয়ে থাকে সেটাও আমরা ভাঙবো নব্বই দিনের মধ্যে নিশ্চয়ই নির্বাচন হতে যাচ্ছে না বাংলাদেশে এরকম আরো অনেকগুলো ঘটনা ঘটবে সুতরাং এই প্রেসিডেন্ট যে আমরা এখানে নিযুক্ত হবেন সেটাও সংবিধানের বাইরে হতেই পারে এবং সেই কথা আমরা এই সব ঘটনা আমরা পরবর্তীতে পরবর্তী সংসদ এগুলোকে রেটিফাই করবে এগুলোকে বৈধতা দেবে আমাদের এরকম চর্চা আমাদের দেশে একাধিকবার হয়েছে সুতরাং আমি এতে কোনো সমস্যার কিছু দেখি না কিন্তু বটম লাইন হচ্ছে গেলে হবে না হবে চাইতে জনাব শাহাবুদ্দিন চুপ্পু এই যাবতীয় ঘটনার পর যাবতীয় ঘটনার পর তার পদে থাকা উচিত না এবং এটা নিয়ে আমাদের যারা লিগ্যাল অ্যান্ড কনস্টিটিউশন এক্সপার্টস আছেন তারা সেটার পদ্ধতি বের করুন আমাদের সুপ্রিম কোর্ট আছে আমাদের এখন একজন বাংলাদেশের প্রধান বিচারপতি আছে বাংলাদেশের প্রধান বিচারপতি ছিল না সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধান বিচারপতি এতদিন পর্যন্ত চাটুকার কতগুলো তৃতীয় শ্রেণীর লোকজনকে শেখ হাসিনা বসিয়েছিলেন ওই চেয়ারটায় তো আমাদের যেহেতু একজন বাংলাদেশের প্রধান বিচার